নমস্কার, আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা এই গরমের দিনে বাঙালির খুব প্রিয় একটা পদ শুক্তো। শুক্তো এমন একটা পদ যেটা স্বাদ গন্ধ সবটাই নির্ভর করে শুক্তো রান্নাতে ব্যবহৃত মশলার ওপর। মশলা ঠিকঠাক না হলে শুক্তো ব্যাপারটাই অন্যরকম হয়ে যায়। আমি এখানে এই মশলাগুলো এক চামচ করে নিয়েছি। মৌরি, কালো জিরে, সাদা জিরে, সর্ষে, রাঁধুনি, মেথি। এইগুলো আমি লো ফ্লেমে ভেজে মিক্সিতে গুঁড়িয়ে নেব। আমি রান্নাটা করার জন্য এই সবজিগুলো নিয়েছি: আলু, কুমড়ো, রাঙালু, বেগুন, কাঁচকলা, করলা আর ডাঁটা। এগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি রান্নাটা করার জন্য এখানে তিন চামচ পোস্ত আর দু চামচ সাদা সর্ষে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ভাজা মশলাটা আমি এখানে গুঁড়িয়ে রেখেছি। এক চামচ আদা নিয়েছি, কয়েকটা বড়ি নিয়েছি। এবার আমি মূল রান্নাটায় আসছি। কড়াইতে প্রথম তেল গরম করে, সর্ষের তেল গরম করে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। এরপরে সব সবজিগুলো আমি ভালোভাবে এক এক করে ভেজে নিচ্ছি। এখন সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি আদা বাটাটা দিয়ে দিলাম। এরপর আমি বড়ি ভাজাগুলো এতে দিয়ে দিলাম। পোস্তটা, সর্ষে বাটাটা আমি ঢেলে দিলাম। পরিমাণ মতো নুন দিলাম, এক চামচ চিনি দিয়েছি। এবার এগুলো আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দু কাপ মতো জল দিলাম। দু কাপ জল দিয়ে আমি দশ মিনিট রান্না করব। রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি এক চামচ ময়দা আধ কাপ দুধের সঙ্গে গুলে দিয়ে দিচ্ছি।
এবার ভেজে রাখা মশলাটা আমি দেড় চামচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। রান্নাটা হয়ে গেছে। এখন আমি এক চামচ মাখন দিলাম, আপনারা পারলে ঘিও দিতে পারেন। এখন শুক্তো রান্না হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সঙ্গে আপনারা পরিবেশন করুন। রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন।